আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বালাগঞ্জ উপজেলাবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমি আপনাদের জন্য আমার মন থেকে, প্রাণ থেকে দোয়া করি। আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের গোটা বিশ্বে মুসলিম উম্মাহের আনন্দের দিন, খুশির দিন আসন্ন ঈদুল আযহা, যাকে বলা হয় কুরবানির ঈদ। ঈদুল আযহা যেটাকে আমরা বলি কোরবানির ঈদ, সেই ঈদুল আযহা শব্দটা যদিও আরবি, এটার অর্থটা অত্যন্ত সুন্দর এবং সুগঠিত। ঈদ সেটা যেটা বারবার আসে, প্রতি বছর বছরের চাকা ঘুরে আমরা বছরে দুইটা ঈদ পেয়ে থাকি, এই জন্য সেটা বছরের চাকা ঘুরে দু দুবার আসে আমাদের মাঝে। সে হিসাবে এই খুশিটা আমাদের কাছে বারবার আসে। আর আযহা যেটাকে বলা হয় জবেহ করার ঈদ, আমরা পশু কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করে থাকি। এই যে কোরবানি, কুরবুন শব্দটা, সেটা হচ্ছে নৈকট্য অর্জন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ সান্নিধ্য অর্জন করা, এটাকে কোরবুন বা কোরবানি বলা হয়। তো প্রিয় বালাগঞ্জ উপজেলাবাসী, আপনাদের মাঝে সেই বিষয়টি আমি শেয়ার করার জন্যই উপস্থিত হয়েছি। যেহেতু মুসলিম উম্মাহের খুশির দিন, আগামীতে আপনারা সকলেই, আমরা সবাই ঈদ উদযাপন করব। আমাদের মনের পশুত্বকে জলাঞ্জলি দিয়ে সেটাকে কোরবানি করে আমরা বিবেকের দ্বার উন্মুক্ত করব এবং মানুষের মধ্যে যেভাবে শান্তি শৃঙ্খলার সাথে আমাদের আনন্দ উচ্ছ্বাসটা কেটে ওঠে, সেটাই আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। সে হিসাবে আমি আপনাদের প্রত্যেকের শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা অবশ্যই অবগত আছেন যে বিগত উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের মাঝে টিউবওয়েল প্রতীক নিয়ে এসেছিলাম। তো আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আপনারা আমার প্রতি যে ভালোবাসা, আন্তরিকতার নিদর্শন দেখিয়েছেন, আমি আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞ এবং আপনাদের কাছে আমি চিরঋণী হয়ে আছি। তো সে হিসাবে আমি আপনাদের কাছে সেটাই বলতে চাই, যেহেতু আমি আপনাদের মাঝে চলে এসেছি একজন সেবক হয়ে, একজন খাদেম হয়ে, আমি আপনাদের মাঝে থাকতে চাই, আপনারা আমাকে থাকার সুযোগ করে দেবেন। আর যেহেতু সেটা ইবাদত, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে মানুষের খেদমত করা, মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা।
তো সে হিসাবে খেদমতে খালকিল্লাহ যেটা, এটা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত এবং শ্রেষ্ঠ মুমিনের পরিচয়। তো আমি সেটা ইবাদত হিসাবে আপনাদের কাছে দাবি করছি, অনুরোধ করছি, সেই ইবাদতের সুযোগটা আপনারা আমাকে দেবেন এবং আমি যেহেতু আছি, আপনাদের পাশেই থাকব, পাশেই থেকে যাব। বালাগঞ্জেই আছি, আমার প্রাণের মানুষের সাথে, আমার হৃদয়ের মানুষের সাথে, বালাগঞ্জের মাটি মানুষের সন্তান আমি, সে হিসেবে আপনারা অবশ্যই আপনাদের মহব্বতের কোঠরে আমাকে জায়গা দেবেন। সে হিসাবে আমি আপনাদের কাছে আমার শেষটুকু বার্তা আবার প্রকাশ করছি। আপনাদেরকে আমি আবার অন্তরের গহীন থেকে ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।